সামনেই রয়েছে Shivratri. বন্ধুরা, মহাশিবরাত্রি একটি অতি পবিত্র দিন। এই দিন ভক্তি ভরে শিবের পুজো করুন। তবে শিবরাত্রির দিন ভুলেও এই কাজগুলো একদমই করবেন না। এতে জীবনে দুঃখ, কষ্ট, অর্থ কষ্ট, এমনকি দারিদ্রতা, ঝামেলা, ঝঞ্ঝাট নেমে আসতে পারে। বন্ধুরা, তুলসী পাতা মহাদেবের পুজোয় একদমই দেবেন না। তুলসী হলো নারায়ণের স্ত্রী, তাই তুলসী পাতা দিলে মহাদেব রুষ্ট হবেন। মহাদেবের প্রিয় হচ্ছে বেলপাতা, সেটি তাকে অর্পণ করবেন। বন্ধুরা, Shivratri ব্রত পালন করার আগের দিন যদি পারেন তাহলে সংযম আপনারা ময়দার তৈরি খাবার খেলে খুবই ভালো হয়। এছাড়া আতপ চালের ভাতও আপনারা খেতে পারেন। পুরাণ অনুযায়ী সতী আত্মদাহের পর ভগবান শিব বৈরাগ্য ধারণ করেন। পরবর্তীকালে সৃষ্টির কল্যাণের জন্য ফাল্গুন মাসে শিব চতুর্দশীর দিন শিব পার্বতীর বিবাহ হয়। বন্ধুরা, Shivratri ব্রত উপবাসের দিন আপনারা উপবাস থেকে গঙ্গা জল, দুধ, ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। মনে করা হয় এই দিন ভগবান শিবের অভিষেক করলে জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, আপনারা Shivratri ব্রত উপবাসের দিন ভগবান শিবের সামনে যদি পারেন ধূপ প্রদীপ জ্বালিয়ে শিবমন্ত্র জপ করবেন। পরের দিন আপনারা আবার পুজো করে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হবে। বন্ধুরা, শিবরাত্রির দিন মহাদেবকে কেতকী ফুল একদমই দেবেন না। তার প্রিয় ফুল হচ্ছে ধুতরা। এছাড়া মহাদেবকে সিঁদুর একদমই নিবেদন করবেন না, কারণ শিব হলেন বৈরাগী। এতে সংসারে অমঙ্গল, অশান্তি, এমন অসুস্থতা নেমে আসতে পারে। মনে করা হয় মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন। মনে করা হয় ভগবান শিব বেশি আড়ম্বর একদমই পছন্দ করেন না। বন্ধুরা, এই দিন আমিষ খাবার একদমই খাবেন না। এই দিন আপনারা বাড়িতে ঝাঁটা, সিঁদুর এগুলো কাউকে দেবেন না, এতে সংসারে অমঙ্গল হতে পারে। সবশেষে এই দিন কাউকে কটু কথা একদমই বলবেন না। যদি আপনারা চার প্রহরে অভিষেক করেন তাহলে প্রথম প্রহরে জল দেবেন, দ্বিতীয় প্রহরে দই দেবেন, তৃতীয় প্রহরে ঘি দিতে হবে, চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে হবে। তাই বন্ধুরা, আপনারা শিবরাত্রির দিন শিবরাত্রির ব্রত উপবাস ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।